গতকালকে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানিস্তানকে চার উইকেটে হারানোর পর আজকে সিরিজের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানকে দুই উইকেটে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। টসে হেরে ব্যাট করতে নেমে সেদিকুল্লাহ আতল ও ইব্রাহিম জাদরানের ব্যাটিংয়ে ভালো শুরু পায় আফগানিস্তান। উদ্বোধনী জুটিতে এই দুইজন মিলে করেন পঞ্চান্ন রান। এরপর গুরবাজ, ওমরজাই ও মোহাম্মদ নবীর ব্যাটিং ধীরতায় নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান করতে সক্ষম হয় আফগানিস্তান। আফগানিস্তানের হয়ে ইব্রাহিম জাদরান আটত্রিশ, গুরবাজ তিরিশ, সেদেকুল্লাহ তেইশ, নবী বিশ ও ওমরজাই উনিশ রান করেন। বাংলাদেশের বোলারদের মধ্যে নাসুম ও রিশাদ দুটি করে উইকেট পান এবং একটি উইকেট পান শরীফুল ইসলাম। একশো আটচল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে শুরুতেই দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমনের উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। এরপর সাইফ হাসানের আঠারো, জাকের আলীর বত্রিশ ও শামীম পাটোয়ারির তেত্রিশ রানের উপর ভর করে জয়ের কাছাকাছি পৌঁছে যায় বাংলাদেশ। শেষে গত ম্যাচের মতো আজকেও নুরুল হাসান সোহানের অপরাজিত একুশ বলে একত্রিশ রানের ক্যামিও ইনিংস ও শরীফুল ইসলামের ছয় বলে এগারো রানের অপরাজিত ইনিংসের উপরে ভর করে পাঁচ বল হাতে রেখে দুই উইকেটের জয় তুলে নেয় বাংলাদেশ। আফগানিস্তানের বোলারদের মধ্যে ওমরজাই চার উইকেট, রশিদ খান দুই উইকেট ও একটি করে উইকেট পান মুজিবুর রহমান ও নূর আহমেদ। এই ম্যাচে জয় পাওয়ায় এক ম্যাচ হাতে রেখে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে নিল বাংলাদেশ। সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে আগামী পাঁচ অক্টোবর রাত সাড়ে আটটায় আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।